Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে ওই ভোর পাঁচটা মতন বাজছে। আর এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন উঠেই দেখি চারপাশে কুয়াশা পড়ে রয়েছে আর তারই সাথে রাতের মতো অন্ধকার। আর অত সকালে ভিডিও তৈরি করলে তোমরাও হয়তো ক্লিয়ারিটি পাবে না ভিডিওর মধ্যে, তো সেই জন্য অন্ধকারটা কিছুটা কেটে যাওয়ার পরেই ভিডিওটা শুরু করি। আর এই যে আজকে সকালের ওয়েদারটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেই দিলাম যে সকালটা ঠিক কেমন ছিল। আর ঘুম থেকে ওঠার পরেই আমি ছাদে চলে গিয়েছিলাম, একটুখানি ব্রাশ করে নিয়েছি আর তার সাথে হেঁটেও নিয়েছি, আর তারপরে সংসারের কাজগুলো করতে লেগে গিয়েছি। আজ ভোরবেলায় ঘুম থেকে ওঠার কোনো রকম প্ল্যান ছিল না, তবে হঠাৎই ভোরবেলা আচমকা ঘুমটা ভেঙে যায়। আর একবার ঘুম ভেঙে যাওয়ার পরে আবারও যদি ঘুমানোর চেষ্টা করি তাহলে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। আর শীতের দিনে কম বেশি আলসেমি প্রত্যেকের শরীরেই আমাদের থাকে, তখন কিন্তু আর ইচ্ছে করবে না সংসারের কাজগুলো তড়িঘড়ি করি। তো এই কথাটা চিন্তা করেই আমি একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। আর এই তো ঘুম থেকে উঠেই কিন্তু আমার সমস্ত বাসি কাজগুলো আমি করে নিয়েছি। উঠোনটা বাইরে ঝেড়ে চলে এসেছি। আর এই তো আমাদের যে মেন গেটটা রয়েছে সেই গেটের তালাটা খুলে দিয়েছি, কারণ সকাল আটটার সময় সায়নী আজ পড়তে আসবে। তো সেই জন্য ঘুম থেকে উঠে প্রথমে বাসি কাজগুলো সেরে নিয়েই গেটটা খুলে দিয়েছি। আর তারপরে কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল ওগুলো বাইরে মেলে দিলাম। গত দু চার দিন ঠান্ডার পরিমাণটা কিন্তু অনেকটাই কম ছিল, তবে আবারও আজ সকাল থেকে দেখছি চারপাশটা কেমন যেন কুয়াশায় ভর্তি আর প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডার দিনে সংসারের কাজগুলো করা কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আর বিশেষ করে আমাদের সংসারে কাজ করতে গেলে অনেকটা এনার্জি নিয়েই কিন্তু কাজ করতে হয়। আর শীতের দিনের বেলাটা যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য সব সময় চেষ্টা করি একটুখানি সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করার।
আর শীতের দিনে ছোটোবেলায় এত ঠান্ডার মধ্যে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে সংসারের কাজের সাথে সাথে নিজস্ব কিছু এক্সট্রা কাজ আর আমার অফিসের কাজ একা হাতে সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করি, আজকে তোমাদের সাথে ভিডিওতে এটাই শেয়ার করতে চলেছি। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, দুদিন আগে খবরে শুনেছিলাম কোথাও একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো বৃষ্টি হওয়ার কারণেই আজ সকাল থেকে এতটা ঠান্ডা, কারণ কোথাও বৃষ্টি হলে সেটার প্রভাব কিন্তু অন্যান্য জেলাগুলোতেও পড়ে থাকে। আর দেখবে যখনই খুব ঠান্ডা পড়ে তখন কিন্তু আমাদের হাত আর পা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। আর যখনই হাত ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আমাদের সংসারের কাজগুলো, বিশেষ করে জলের কাজ, আর আমাদের সংসারে তো বেশিরভাগ কাজগুলো জল দিয়েই করতে হয়, রান্না বাড়ি থেকে শুরু করে ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন ধোয়া, সমস্তটাই তো আমাদের ঠান্ডা জলেরই কাজ। তো সেই কাজগুলো করতে কিন্তু অনেকটাই অসুবিধে হয় আর আমাদের কাজগুলো অনেকটাই ধীর গতিতে হতে থাকে। তো সেই জন্য একটু ভোরবেলায় যদি ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো শুরু করা যায় না, তাহলে কিন্তু দেখবে সময়ের আগেই সমস্ত কাজ সেরে ফেলা যায়। আর সেই জন্যই আজ ভোরবেলা পাঁচটায় ঘুম থেকে উঠে নিয়ে দেখো পরপর সংসারের কাজগুলো কীরকমভাবে করে নিলাম। আর এখন কিন্তু খুব একটা বেলাও হয়নি, আর তারই মাঝে আমার কিন্তু সকালের অনেকগুলো কাজ করা হয়ে গেছে। বাসি কাজ সমস্তটা সেরে নিয়ে আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর তারই সাথে মায়ের ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর তারপরে ঘরটা ঝেড়েও নিলাম। আর এখন আমি কিন্তু আমার বাসি কাপড়টা চেঞ্জ করে দেখো সকালে চাটাও বানিয়ে নিলাম। বন্ধুরা, আমার কিন্তু চায়ের নেশা একদমই নেই বলতে পারো, তবে শীতের দিনে যখনই খুব ঠান্ডা লাগে তখন কিন্তু দিনের মধ্যে এক দুবার চা খেয়েই ফেলি। কেন জানি না শীতের দিনে চা খেলে বেশ অনেকটাই ভালো লাগে, আর সেই কারণেই কিন্তু চাটা খাই। আর এই তো সকাল সকাল চা বানিয়ে নিয়েছি আর চাটা খেয়েও নিয়েছি। আর আজ যেহেতু বেশ অনেকটাই সকালে উঠেছি, তো সেই জন্য ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করে নিয়ে সকালের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর সকালের কাজগুলো সেরে ফেলতে ফেলতে এক ঘন্টা তো কেটেই গেছে, আর সেই জন্য সকালে চাটাও কিন্তু খেয়েছি। আর এই তো বন্ধুরা, সকালে চাটা খেয়ে নিয়ে আমার ঘরে যে মানি প্ল্যান্টটা রাখা রয়েছে ওখানকার জলটা চেঞ্জ করে নিলাম, কারণ গত তিন চার দিন হয়ে গেল এখানকার জলটা চেঞ্জ করা হয়নি। আর তিন চার দিন পর পর জলটা যদি চেঞ্জ না করি না, তাহলে গাছটা কেমন যেন হয়ে যায়।
মনে হয় গাছের মধ্যে প্রাণ নেই। তো সেই জন্য আমি সব সময় চেষ্টা করি সময় মতো এখানকার জলটা চেঞ্জ করার। যদিও আমার ঘরে কিন্তু তেমন ইনডোর প্ল্যান্ট নেই, ইনডোর প্ল্যান্ট বলতে শুধু এই মানি প্ল্যান্টটাই রয়েছে, তাই চেষ্টা করি সময় মতো জলটা পাল্টে দিয়ে গাছটার যত্ন নেবার। আর এই তো গাছের জলটা পাল্টে দিয়েই আমি কিন্তু আমার বাসি কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর তারপর ওই সকাল আটটা মতন বেজে গেছে বলে সায়নী পড়তে চলে এসেছিল, তাই ওকে পড়িয়েও নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তারা তো অনেকেই জানো যে আমি কিন্তু একটা স্টুডেন্টকেও পড়িয়ে থাকি। বিয়ের আগে অবশ্য অনেক স্টুডেন্টকেই পড়াতাম, তবে হঠাৎই আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি সেরকমভাবে স্টুডেন্ট পড়াতে পারি না। তবে এই স্টুডেন্টের গার্জেন আমাকে অনেকটা রিকোয়েস্ট করাতে আমি কিন্তু ওকে আবারও পড়াতে শুরু করেছি। আর কিছুদিন পরীক্ষা হয়ে যাওয়ার পরে ও ছুটি নিয়েছিল বলে কদিন পড়তে আসেনি, আর এই তো ওর রেজাল্ট দিয়েছে, তারপরে ও কিন্তু আজ পড়তে এলো। আর ওর রেজাল্ট কিন্তু বন্ধুরা অনেকটাই ভালো হয়েছে, আর এখন ও ক্লাস থ্রিতে পড়ছে। সায়নীকে পড়িয়ে নেওয়ার পর এখন সংসারের বাকি কাজগুলো আমি একটা একটা করে সেরে নেব। ওকে পড়িয়ে উঠেই আমি প্রথমে বেডরুম দুটো মুছে চলে এসেছি সোজা টিউবওয়েলে। এখানে এসে কাল রাতে যে সমস্ত এঁঠো বাসনগুলো ছিল ওগুলো আগেই আমি জল দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আর বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি এঁঠো বাসনের মধ্যে কিছুটা সময় জল দিয়ে ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু ঝটপট করে বাসনগুলো মাজা হয়ে যায়। আর এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সকালের অনেকগুলো কাজ শেষও হয়ে গেছে। আমার আজকের এ পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও, আর তার সাথে একটা মিষ্টি কমেন্ট করে যেও, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো এবং একটা সুন্দর কমেন্ট করে যেও। আর এতে আমি অনেকটাই বেশি মোটিভেট হই, আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর আরও ভিডিও আনতে পারি। রাতের এঁঠো বাসনগুলো মেজে নিয়ে দেখো কিছুটা জামা কাপড় আমি ভিজিয়ে দিয়েছিলাম, তো ওইগুলোই এখন আমি কেচে নিচ্ছি। শীতের দিনে বন্ধুরা জামা কাপড়ের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে, সোয়েটার, চাদর, মোজা থেকে শুরু করে অনেক জামা কাপড়ই থাকে। তো প্রত্যেক দিন তো সেই রকমভাবে আমি জামা কাপড় কাচি না, তবে দু চার দিন পর পর যখনই জামা কাপড়ের পরিমাণটা একটুখানি বেশি হয়ে যায় তখন একবারে একসাথে সমস্ত জামা কাপড় আমি কেচে দেওয়ার চেষ্টা করি। আর এই তো আজ কিন্তু সকাল থেকে একদমই রোদ ওঠেনি, আর আমার মনে হয় সারাদিনই এইরকম কুয়াশা থাকবে।
তো তবুও এই জামা কাপড়গুলো কেচে দেওয়ার খুব দরকার ছিল বলেই আমি কিন্তু কেচে দিয়েছি। তবে জলটা ঝরে গেলেই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। তো দেখতে দেখতে জামা কাপড়গুলো কিন্তু আমার সমস্তটাই কাচা হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো মেলে দেব। বন্ধুরা, এখন ওই ঘড়িতে দশটা মতন বাজছে, আর তবুও দেখো ওয়েদারের মধ্যে কিন্তু কোনো রকম পরিবর্তন নেই। আর আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে কখন জানি হুট করে বৃষ্টি চলে আসে। আর সেই জন্য তড়িঘড়ি কিন্তু সকালের অনেকগুলো কাজ আমি সেরে নিয়েছি। বাসি বাসন মাজা, বাসি কাপড় কাচা সমস্তটাই কিন্তু আমার করা কমপ্লিট। আর এরপর জামা কাপড়গুলো এদিকে মেলে দিয়েছি। যদিও এদিকে খুব একটা রোদ তো আসে না, আর আজকে তো একদমই রোদ হবে না জানি, তো সেই জন্য এদিকে কিছুটা জামা কাপড় আমি মেলে দিলাম, আর তারই সাথে বারান্দার দিকেও কিছুটা জামা কাপড় আমি মেলে দেব। আমি খুব সাধারণ একজন মেয়ে, আর আমার কাজগুলো কিন্তু খুব সাধারণ। আমার সংসারের প্রত্যেক দিনের যে খুঁটিনাটি কাজগুলো আমি করে থাকি সেগুলোই তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। যদিও সংসারের প্রত্যেক কাজগুলো কিন্তু প্রায় একই ধরনের হয়ে থাকে, তবুও সেই কাজগুলো ধরনগুলো পাল্টে দিয়ে বা আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ভিডিওগুলো শ্যুট করে সুন্দরভাবে তোমাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আর যদি আমার ভিডিওতে কোথাও কোনো রকম চেঞ্জেস আনার প্রয়োজন থাকে বা যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওতে কিছু একটা ইমপ্রুভ করা প্রয়োজন, তাহলে বন্ধুরা প্লিজ তোমরা আমাকে কমেন্টে সেটা জানিও। আমি কিন্তু সেই বিষয়টা মাথায় রেখে পরবর্তী ভিডিওগুলো বানাবো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সকালের সমস্ত বাসি কাজ কিন্তু আমি সেরে ফেলেছি। আর সকালের কাজগুলো সেরে নিয়েই দেখো চটপট স্নানটাও করে নিলাম। আর শীতের দিনে আমি সবসময় চেষ্টা করি একটুখানি সকালবেলা ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজ তাড়াহুড়ো করে কমপ্লিট করে নেওয়ার, আর তারপরে স্নানটাও সেরে নেওয়ার। কেননা সকাল সাড়ে দশটার পর থেকে আমাকে অফিসের কাজগুলোও সেরে ফেলতে হয়, আর তারই মধ্যে কিন্তু সংসারে আরও কিছু কাজ থাকে যেগুলো আমাকে কমপ্লিট করতে হয়। তো সেই জন্য সকাল সকাল আমি সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু স্নানটা করে নিয়েছি। আর তারপরে প্রতিদিনের মতো তুলসী গাছেও কিছুটা জল দিয়ে দিয়েছি। আর এই তো তারপরে কিন্তু অফিসের কাজগুলো দেখে নিলাম। কিছুটা সময় অফিসের কাজ করে নিয়ে তারপরে দুপুরে রান্নার জন্য আমি সবজিগুলো কেটে নিয়ে দেখো রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আজ যদিও তোমাদের সাথে রান্নাটা পুরোপুরি শেয়ার করতে না পারলেও লাঞ্চের প্লেটটা কিন্তু শেয়ার করেছি।
আর লাঞ্চটা সেরে নেওয়ার পরে আবারও অফিসের কাজ কিছুটা দেখে নিয়েছিলাম, তারপরে কিন্তু বিকেলে কাজগুলো করতে লেগে গিয়েছি। আমার বেডরুমের কিছু কিছু জায়গা এলোমেলো হয়ে রয়েছে কয়েকদিন ধরে, তবে সময়ের কারণে সেভাবে গুছিয়ে উঠতে পারিনি। তাই ভাবলাম আজ যেহেতু হাতে অনেকটাই সময় রয়েছে, তাই এই এলোমেলো জায়গাগুলো আজ না হয় গুছিয়ে ফেলি। বন্ধুরা, আমার বেডরুমে যে ড্রেসিং টেবিলটা রয়েছে এখানকার ড্রয়ারটা ভীষণ এলোমেলো হয়েছিল, তো এই ড্রয়ারটাকেই আমি এখন গুছিয়ে নিয়েছি। আর এখানকার ড্রয়ারে আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই আমি রেখেছি আর সাজিয়ে গুছিয়ে রেখেছি, যেন হাত বাড়ালে যখন তখন আমি জিনিসগুলো হাতে পেয়ে যাই। আর এখানে দেখো রয়েছে আমার কিছু স্কিনের ক্রিম, রয়েছে কিছু ওষুধপত্র, রয়েছে একটা চশমার বাক্স, আর তারই সাথে একটা সিঁদুরের কৌটো। এই পাউডার কেসটাতে আমার প্রতিদিনের পরা সিঁদুরটা আমি রেখেছি। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ড্রয়ারটা গুছিয়েও নিলাম। আর তার ওপরের দিকটায় যে ট্রেটার মধ্যে আমার প্রতিদিনের ক্রিম রাখা থাকে সেটাকেও কিন্তু মুছে আবারও জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখছি। ভাবলাম ড্রেসিং টেবিলের ড্রয়ারটা যখন গুছিয়ে নিলাম তাহলে ড্রেসিং টেবিলটাও একটুখানি মুছে পরিষ্কার করে নিই। যদিও এই কাজটা আমি দু চার দিন বাদে বাদেই করে থাকি, আর সেই জন্যই হয়তো আমার ঘরটা কিন্তু অনেকটাই ক্লিন মনে হয়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যখন সিঁদুর পরি তখন কিন্তু অনেক সময় ছিটে ফোটা সিঁদুর ড্রেসিং টেবিলের ওপরেও এসে পড়ে, আর সেটা দেখতে তো অনেকটাই খারাপ লাগে। আর এগুলো যদি মাঝে মাঝে ক্লিন না করা যায় তাহলে কিন্তু দাগগুলো বসে যায়, পরে কিন্তু চট করে আর উঠতে চায় না। তো সেই জন্য আমি সব সময় চেষ্টা করি ড্রেসিং টেবিলটাকে দুদিন বাদে বাদে ক্লিন করার, আর তারই সাথে আমার ঘরের ফার্নিচার যেগুলো রয়েছে সবটাই পরিষ্কার করার। যদিও আমার ঘরে খুব একটা দামি ফার্নিচার তো নেই, দু একটা জিনিসপত্রই রয়েছে, তবে যা রয়েছে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ঘরে যে জলের ড্রামটা রাখা রয়েছে সেটার ওপরে একটা মাটির ফুলদানি রাখা ছিল, তবে কিছুদিন আগে ওই ফুলদানিটা মেঝেতে পড়ে ভেঙে যায় বলে সেই জায়গাটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছিল। তো ভাবলাম জলের ড্রামের ওপরে শুধু এই ফুলটাই রেখে দিই, তো ওটাই রেখে দিয়েছি। আর মোটামুটি ঘরের কাজ তো হয়েই গেছে। এখন আমি আমার বিছানাটাকে খুব সুন্দরভাবে ঝেড়ে নিলাম আর জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দিলাম। আর এটা তো আমি প্রত্যেক দিন বিকেলেই করে থাকি, বিকেলে যদি কখনো সময় না পাই তাহলে সন্ধ্যের পরেও করে থাকি। আর এই তো ঘর গোছানোর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন আমি ঘরটা ঝেড়েও ফেলছি।
বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাকে সংসারের কাজের সাথে সাথে অফিসের কাজকেও সমানভাবে গুরুত্ব দিতে হয়, আর সেই জন্য কিন্তু ল্যাপটপটা সবসময় অন অবস্থাতেই থাকে, আর সেটা নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো। আর এই জন্যই সংসারের কাজের ফাঁকে ফাঁকে একটু বাদে বাদে গিয়েই কিন্তু আমাকে কাজগুলো দেখে নিতে হয়। আর এই তো দেখো, তারই মধ্যে কিন্তু অনেকগুলো কাজ আমি সেরে ফেলেছি। এখন আমি ঘরের জানলাগুলো আটকে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজ কিন্তু সারাদিন একদম রোদ ওঠেনি, তবে বৃষ্টিটাও হয়নি। ভেবেছিলাম এতটা মেঘলা ওয়েদার, তাহলে হয়তো বৃষ্টি হবে। আর সকাল থেকে যত ঠান্ডা, যদি বৃষ্টি হতো তাহলে হয়তো এর থেকে আরও বেশি ঠান্ডা হতো। ওদিকে ঘরের কাজ কিছুটা সেরে নিয়ে আমি কিন্তু বাইরে চলে এসেছি সকালে সমস্ত ধুয়ে দেওয়া জামাকাপড়গুলো তুলে নিতে। আর আজকে তো তোমরা দেখতেই পেলে সারাদিন কিন্তু রোদের দেখা একদমই পাইনি, তো সেই জন্য যেগুলো একটু মোটা ধরনের ছিল সেই জামাকাপড়গুলো কিন্তু শুকোয়নি, আর যেগুলো অনেকটাই পাতলা সেগুলো কিন্তু হাওয়া বাতাসে জলটা ঝরে শুকিয়ে গেছে। আর এই তো মন্দিরের সামনে একটা দড়ি টাঙানো রয়েছে, এখানে আমি আমার ভেজা জামাকাপড়গুলো মেলে দিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো আমার প্রতিদিনের ভিডিওতেই লক্ষ্য করে থাকবে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন সময় মতো গুছিয়ে ফেলার। ঘরের মধ্যে জামা কাপড় এলোমেলো হয়ে পড়ে থাকুক বা আলনায় জামা কাপড়গুলো অগোছালো হয়ে পড়ে থাকুক, এটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য ঘর গুছিয়ে রাখার পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি জামা কাপড়গুলোকেও সুন্দরভাবে গুছিয়ে আলনাতে সাজিয়ে রাখতে। এতে যেমন ঘর দেখতেও ভালো লাগে, ঠিক তেমনই ঘরে যদি কোনো মানুষ আসে তাহলে কিন্তু তার প্রশংসা শুনেও অনেকটা ভালো লাগে। বন্ধুরা, এখন যেহেতু শীতের দিনের ছোটোবেলা, আর এই ছোটোবেলায় সংসারের এতগুলো কাজ সময়ের মধ্যে কমপ্লিট করাটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়। আর সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সময় থাকতেই সেই কাজগুলো সেরে ফেলার। আর তারই জন্য অনেকটা সকালে ঘুম থেকে উঠে তড়িঘড়ি সকালের সমস্ত কাজ সেরে নিয়ে তারপর সংসারের বাকি যাবতীয় কাজগুলো কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করার। আর দেখো বন্ধুরা, তোমরা তো জানোই যে সংসারে কাজের পাশাপাশি আমাকে আরও অনেক এক্সট্রা কাজ করতে হয়। আর আমি কিন্তু একটু সকালে ঘুম থেকে উঠে অনায়াসেই সংসারে কাজের পাশাপাশি সেই কাজগুলোও সামলে নিতে পারছি। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বিকেলের অনেকগুলো কাজ কিন্তু আমি সেরে ফেলেছি। যদিও এখন সন্ধে হতে অনেকটাই বাকি, তবে দেখো আমি কিন্তু সন্ধে হওয়ার আগেই আমার সংসারের অনেকগুলো কাজ সেরে নিয়েছি। আর এরপরে এই কাজগুলো সেরে কিন্তু আবারও আমাকে অফিসের কাজ করার জন্য বসে যেতে হবে।
আর এদিকে দেখো মায়ের ঘরের যে শোকেসটা রয়েছে, শোকেসের ওপরে টিভির ঢাকনাটাও গুছিয়ে দিলাম, আর তারই পাশে রিমোটগুলোও কিন্তু জায়গা মতো রেখে দিয়েছি। আর দেখো দুপুরের আর সকালে যে এঁঠো বাসনগুলো মেজে এখানে রাখা ছিল, এগুলো এখন আমি একটা একটা করে তুলে নিয়ে তারপরে ঘরে গিয়ে বাসনের ঝাঁকাতে গুছিয়ে নেব। দেখতে দেখতেই বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে যেও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।